আপনি নাকি স্টুডেন্টদের বহিষ্কারের দায়িত্ব নিয়েছেন?
হঠাৎ করে দেখলাম যে পরীক্ষার হলে খাতার অদল বদল করেছে।
ভুল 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 ভুল।
লিখছেই তো লিখছি, তখন আমি বহিষ্কার করে দিই।
কে খাতা দেখে দেখে লিখেছিল?
আমি।
দেখেন তুষার,
আপনি 20 মিনিট পানিশমেন্ট দিতে পারতেন, আপনি ওয়ার্নিং দিতে পারতেন। ওয়ার্নিং দিয়েছিল?
না, একদমই দেয়নি, দেয়নি।
তুষার, আমি সলভ করছি।
কিভাবে সলভ করবেন?
আমি আবার এক্সাম দেওয়ার অনুমতি দেবো।
Last time.
Bye students, be happy.
Okay, আরেকবার এক্সাম দিবেন, ওকে?
এক্সকিউজ মি ভাই, আমি মায়ের সাথে একটু আগে দেখা হলো, মনে আছে? 104 নম্বর হচ্ছে আমার রুম, আর 104 নম্বরের ঠিক ডান পাশে যে বেডটা, ওইটা হচ্ছে আমার বেড। আসলে আপনাকে মনে হয় কোনো লাভ নেই, আপনি তো এখন যেতে পারবেন না।
তাহলে যেটা লাভ সেটা বলেন।
হ্যাঁ, নাম্বার।
নাম্বার মানে?
হ্যাঁ, আমরা তো আসলে ওখানে অনেকগুলো মেয়ে, আমাদের অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়। আপনি যদি আপনার নাম্বারটা আমাকে দিতেন।
0747।
আরেকবার, আরেকবার, আরেকবার।
017251।
Okay, thank you. আমার যদি যে কোনো প্রয়োজন হয় আমি আপনাকে ফোন করব। আসি।
কি হয়েছে?
দেখেন মেয়েরা কি করে দেখেন, একটা না, এক তো তিন তিনটা মেয়েরা দিছে।
মারছো ধরে?
জি ভাই।
কেন?
ভাই, ও সকালবেলা আমার গার্লফ্রেন্ড একটা মিস কল দেয়, রাতও একটা মিস কল দেয়।
দেখ তো কোন কোন।
ভাইয়া, আপনি মনে হয় আমাকে চিনতে পারেন নাই। আমি মায়েশা। কালকে আমাদের হোয়াটসঅ্যাপে কথা হলো, আমি আপনাকে হাই বললাম, আপনি আমাকে হ্যালো বললেন, তারপর না আমি আর রিপ্লাই দিতে পারিনি ভাই, আমি ঘুমাই গেছিলাম, আমি যেন সরি বলতে আসছি।
মাইশা, কোনো প্রবলেম নক করেছে?
মানে অনেকদিন ধরে আমি সাফার করছি যে আমার রুমের ওয়াশরুমের যে কলটা আছে ঢিলা হয়ে গেছে। মানে আমি যখন ঘুমাতে যাই তখন কল থেকে টপ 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 করে পানি পড়ে। আসি ভাইয়া।
হ্যাঁ মাইশা, তোর সাথে আমার একটু কথা আছে।
বল।
স্যার চলো।
আচ্ছা চল, একটু দাঁড়া।
এই তুষারের সাথে তোর কি রে?
তুষারের সাথে আমার কি আবার? মানে
হল থেকে নিয়ে যায়, বাইকে গেলে ঘুরে বেড়াস, তোর কি মনে হয় আমি কিছু বুঝি না?
দেখো, তুষারের সাথে তোমার প্রবলেম, আমার তো কোনো প্রবলেম না।
এই তুই আমার কে?
বোন, ছোট বোন।
বোন না, তার চেয়েও বেশি। আমি তোকে যেন আর ওর সাথে না দেখি, that's final.
তুমি আমার কাজিন, that's okay, কিন্তু তুমি যেটা নিয়ে কথা বলছো এটা আমার টোটালি পার্সোনাল ম্যাটার। আর আমি যদি তুষারকে ভালোবাসি সেটা নিয়ে তুমি কিছু বলতে পারো না। So don't cross your limits.
তো ক্যাম্পাস ছড়াই গেছে ভাই।
ছি, আমি আপনার কাছ থেকে এটা আশা করি। আমি মনে করছিলাম আপনি একটা ভালো মানুষ, যে আপনার প্রতি আমার একটা ভালো লাগা ক্রিয়েট হয়েছে, কিন্তু না, আমি আসলে ভুল করেছি।
কি বলছেন বলেন, তাড়াতাড়ি বলেন, আমার যেতে হবে।
মাইশা, গত পরশুদিন আমার আইডি হ্যাক হয়ে যায়। হ্যাক হয়ে যাওয়ার পরে এইসব কাহিনীগুলো ঘটে, এগুলো কিছুই আমি করিনি। মাইশা, কিছুদিন আগে তুমি আমাকে বলেছো তুমি আমাকে পছন্দ করো। পছন্দ আমিও করি। যে মুহূর্ত থেকে তুমি আমাকে পছন্দ করো না, তার অনেক আগে থেকে। মাইশা, আমি যেই লাইফটাতে আছি, লাইফটা খুবই পলিটিক্যাল লাইফ।
আচ্ছা, আপনি এখানে কি প্রমাণ করতে এসেছেন যে আপনার কোনো দোষ নেই? আপনি
এত রাতে একটা মেয়ের হোস্টেলের গেটের সামনে একা একটা মেয়েকে যে আপনি ডেকে নিয়ে আসছেন, আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? কথা বলুন।
Listen to me.
আপনি প্লিজ, রিকোয়েস্ট করছি, আপনি এখান থেকে চলে যান। আপনি এত রাতে এখানে আর থাকেন না প্লিজ। আপনি Please, আপনি এখান থেকে চলে যান।
Maisha, listen to me. Maisha, listen to me. Maisha.
Politics আপনাদের, প্রবলেমস আপনাদের, কিন্তু সাফার করতে হচ্ছে আমাকে।
ওরা তো কথা বলছে।
আমি এখানে কিছু প্রুফ করতে আসিনি। কি ভাবেন দেখি আপনি নিজেকে? ভেরি স্পেশাল ছিলেন, এখন না। এই ক্যাম্পাসের বাকি পাঁচটা মেয়েকে আমি যে চোখে দেখি, আপনাকেও একই চোখে।
কিছু কথা বলতে চাই, এই জন্য একা দেখা করতে চেয়েছি। আম সরি, আমি আসলে আপনার ব্যাপারে জাস্টিফাই না করে আপনাকে ভুল বুঝেছি। Sorry for everything.
Maisha, 2015-তে আমি আমার বাবাকে হারাই পলিটিক্সের কারণে। আমার full family political background, politics আমার রক্তে। এই জন্য হয়তো ছাড়তে চাইলেও ছাড়তে পারি না। জীবনে সবকিছু ছেড়ে দেওয়া যায় মাইশা, মায়ার ভালোবাসা ছেড়ে দেওয়া যায় না।
আমি সেদিন আপনাকে একটা কথা বলেছিলাম, আপনার মনে আছে? যে আপনার প্রতি আমার একটা ভালো লাগা তৈরি হয়েছে। আচ্ছা, আমি যদি আপনার কাছে একটা জিনিস চাই, আপনি আমাকে দিবেন?
কি?
একটা সিকিউর জীবন, একটা শান্তির জীবন।
বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস হচ্ছে, আপনার হলে ফিরে যাওয়া উচিত।
আমি আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনি এটার উত্তর দিবেন না?
বৃষ্টি হতে পারে, বৃষ্টির পানি আপনার গায়ে পড়লে ঠান্ডা লাগে, জ্বর আসবে। সেম।
এর মানে আপনি পলিটিক্স ছাড়বেন না? ঠিক আছে, আপনার পলিটিক্সও ছাড়তে হবে না, আপনার সিগারেটও ছাড়তে হবে না। আপনি ভালো থাকেন।
আগে আমি উঠি।
তোর মেইন প্রবলেমটা হচ্ছে আমার পজিশন নিয়ে, রাইট? ছেড়ে দিলাম। আজকের পর থেকে আমি আর কোনো পলিটিক্সে নাই। তুমি যা ভাই, যা।
তুষার, প্রথমে তুই আমার পজিশন নিয়ে নিছস, যারে আমি ছোটবেলা থেকে দেখতে দেখতে বড় করছি, ভালোবাসি, সেই কলজায় হাত দিছস তুই। চুপ! আজকে ফাইনাল ডিসিশন, সে যখন আমার না, সে কার?
আমার যাইতে ভাই, ভাই তোদের পা ধরছি স্যার, স্যার ভাই, স্যার আমারে মার ভাই, ভাই আমারে মার।
তুষার, আপনি আমাকে ভালোবাসেন?
বাসি মাইশা, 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 মাইশা।
আমি চাইলে আজকে তোরে মারতে পারতাম, কিন্তু তোরে আজকে মারুম না। তুই মরবি, প্রতিটা সেকেন্ডে মরবি তুই। তুই আমার ছাইড়া দে তুষার, ভাই তুই আমার মারতে তুষার।